Maghi Purnima দুই হাজার ছাব্বিশ পূজার পদ্ধতি, ঘরে বসে কিভাবে পূজা করবেন সম্পূর্ণ সহজ নিয়ম। মাঘী পূর্ণিমার দিনে একটি ছোট্ট ভুল আপনার সারা বছরের পুণ্য নষ্ট করে দিতে পারে। শাস্ত্রে বলা আছে, এই পূর্ণিমা দেবতাদের বিশেষ দিবস। এই দিনে ঘরে বসেই যদি সঠিক নিয়মে পূজা করা যায় তবে দারিদ্র্য দূর হয়, পাপ ক্ষয় হয় এবং জীবনে আসে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি। কিন্তু দুঃখের বিষয়, অধিকাংশ মানুষই জানেন না মাঘী পূর্ণিমার আসল পূজার পদ্ধতি। তাই পূজা করেও তারা পূর্ণ ফল পায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেব ঘরে বসে খুব সহজ নিয়মে মাঘী পূর্ণিমার সম্পূর্ণ পূজার পদ্ধতি, যা শাস্ত্রসম্মত, সহজ এবং কার্যকর। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে আমি বলবো এমন একটি বিশেষ নিয়ম যা জানলে আপনার পূজা একশো গুণ ফলদায়ক হবে। মাঘী পূর্ণিমার মাহাত্ম্য, কেন এই দিন এত গুরুত্বপূর্ণ? মাঘ মাসের পূর্ণিমা তিথি হিন্দু শাস্ত্রে অনেক পবিত্র বলে গণ্য করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী ও চন্দ্রদেবের বিশেষ কৃপা লাভ করা হয়। গঙ্গা স্নানের সমান ফল ঘরে বসে পাওয়া যায়। পিতৃদোষ, দারিদ্র্য ও অশান্তি দূর হয়। জীবনের বাধা কেটে সৌভাগ্যের দ্বার খুলে যায়। শাস্ত্রে বলা হয়েছে, মাঘে পূর্ণিমার যে ভক্ত নিষ্ঠা সহকারে পূজা করে তার জীবনে আর অভাব থাকে না। পূজার আগে রাতের প্রস্তুতি, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানেই বেশিরভাগ মানুষ ভুল করেন। মাঘী পূর্ণিমার পূজা শুধু পূর্ণিমার দিন করলেই হয় না, তার প্রস্তুতি শুরু হয় আগের রাত থেকেই। পূজার আগের রাতে যা করবেন। নাম্বার এক, ঘর পরিষ্কার করে নিন, বিশেষ করে পূজার স্থান। নাম্বার দুই, একটি পাত্রে গঙ্গার জল বা পরিষ্কার জল রেখে দিন। নাম্বার তিন, সম্ভব হলে উপবাসের সংকল্প নিন, ফলাহার করতে পারেন। এটা হলো যার যার শক্তির উপর নির্ভরশীল, যার যেমন ক্ষমতা ওই রকম উপবাস করবেন। নাম্বার চার, মনে মনে সংকল্প করুন, আমি আগামীকাল মাঘী পূর্ণিমার পূজা শাস্ত্র অনুযায়ী সম্পন্ন করব। এই সংকল্পই আপনার পূজাকে সফল করে তোলে।
পূজার জন্য যেসব উপকরণ লাগবে, সহজ নিয়ম, চিন্তার কিছু নেই। খুব সাধারণ জিনিসই এই পূজা করা যায়, যেমন ফুল যে কোনো ধরনের, তুলসী পাতা, একটি প্রদীপ, ধূপ, ফল বা মিষ্টি, কাঁচা দুধ, গঙ্গার জল বা পরিষ্কার ভালো জল, একটি পরিষ্কার আসন, ভগবান বিষ্ণু বা লক্ষ্মীর ছবি না থাকলে শুধু প্রদীপ জ্বালালেই হবে। দেখুন, কোনো জটিল জিনিস নেই, তাই যে কেউ ঘরে বসেই এই পূজা করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ সতর্কতা, এই ভুলটি করবেন না। মাঘী পূর্ণিমার দিন অনেকেই দেরিতে ঘুম থেকে ওঠেন, কিন্তু শাস্ত্র বলে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠলে পূজার ফল বহুগুণ বেড়ে যায়। এই সময়টি সূর্য ওঠার প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট আগে। যদি এই সময়ে উঠতে পারেন, আপনার পূজা অনেক ফলদায়ক হবে। এখানেই শেষ নয়, এবার আমরা জানব ভক্তরা মাঘী পূর্ণিমার সকালে ঠিক কিভাবে স্নান করবেন, কি মন্ত্র বলবেন এবং পূজার আসনে বসার সঠিক নিয়ম। কারণ স্নানের নিয়মটাই নির্ধারণ করে দেবে আপনার পূজা সফল হবে নাকি ব্যর্থ। তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। মাঘী পূর্ণিমার পূজা শুরু হয় স্নান দিয়ে, আর এখানেই অধিকাংশ মানুষ সবচেয়ে বড় ভুলটি করে বসেন। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, এই দিনে স্নানই পূজার অর্ধেক ফল দিয়ে দেয়। যদি স্নান সঠিক নিয়মে হয় তবে পূজার ফল দশ গুণ বেড়ে যায়। আজ জানুন ঘরে বসেই কিভাবে গঙ্গা স্নানের সমান ফল পাবেন। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা, সূর্য ওঠার প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট আগেই উঠে পড়ুন। চোখ খোলার পর প্রথমেই দুই হাত জোর করে বলুন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এরপর ধীরে ধীরে বিছানা থেকে নামুন। স্নানের সঠিক নিয়ম, ঘরে গঙ্গা স্নানের ফল। একটি বালতিতে পরিষ্কার জল নিন, তার মধ্যে এক চামচ কাঁচা দুধ দিন, দুই তিনটি তুলসী পাতা দিন, সামান্য গঙ্গার জল দিন। এবার স্নানের আগে এই মন্ত্রটি বলুন, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে আসমিন সন্নিধিং কুরু। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে আসমিন সন্নিধিং কুরু।
এই মন্ত্র বলেই স্নান করুন। বিশ্বাস করা হয় এইভাবে স্নান করলে ঘরে গঙ্গা স্নানের পুণ্য লাভ হয়। স্নানের পর কি করবেন? পরিষ্কার সাদা বা হালকা রঙের পোশাক পরুন। ভেজা কাপড় ব্যবহার করবেন না পূজা দেবার ক্ষেত্রে। পূজার আগে কিছু খাবেন না। এবার জানব ভক্তরা পূজার আসন প্রস্তুত করা। এবার পূজার স্থানে একটি পরিষ্কার আসন পেতে বসুন। সামনে রাখুন ভগবান বিষ্ণু বা লক্ষ্মীর ছবি। না থাকলে একটি প্রদীপ জ্বালান। একটি জ্বলন্ত প্রদীপ, ধূপ, ফুল, তুলসী পাতা, ফল বা মিষ্টি। মনে রাখবেন, পূজার সময় মুখ পূর্ব বা উত্তর দিকে থাকবে। পূজার শুরু করার আগে সংকল্প করুন, এটা অনেক জরুরি। ডান হাতে জল নিয়ে মনে মনে বলুন, আমি নিজের নাম বলুন, আজ মাঘী পূর্ণিমার পবিত্র তিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য এই পূজা করছি। আমার ও আমার পরিবারের মঙ্গল হোক। এই সংকল্প না করলে পূজা অসম্পূর্ণ থেকে যায়। প্রথমে প্রদীপ ও ধূপ জ্বালান। প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালান এবং মনে মনে বলুন ওং নমো নারায়ণায়। এগারো বার বলুন। এতে আপনার পূজা শুরু হয়ে গেল। কিন্তু আসল পূজা এখনও বাকি। ফুল, তুলসী, জল, দুধ দিয়ে ঠিক কিভাবে ভগবানকে অর্পণ করবেন, কোন মন্ত্র বলবেন এবং কোন ক্রমে পূজা করলে দেবতার কৃপা নিশ্চিত হবে। কারণ ভুল ক্রমে পূজা করলে ফল কমে যায়। তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। এখন শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার আসল পূজা। এই অংশটাই নির্ধারণ করবে আপনার পূজা কতটা ফলদায়ক হবে। অনেকেই ফুল দেন, ধূপ দেন, প্রণাম করেন, কিন্তু সঠিক ক্রম না মানার কারণে পূজার পূর্ণ ফল পায় না। শাস্ত্রে পূজার একটি নির্দিষ্ট অর্পণ ক্রম বলা আছে, আজ আমরা সেটাই অনুসরণ করব। নাম্বার এক, ফুল অর্পণ। ডান হাতে একটি ফুল নিয়ে ভগবানের চরণে অর্পণ করুন এবং বলুন ওং নমো নারায়ণায় নমঃ। তিনবার বলুন। ফুল অর্পণ মানেই ভক্তির প্রকাশ। নাম্বার দুই, তুলসী পাতা অর্পণ। এটা অনেক গুরুত্বপূর্ণ। ভগবান বিষ্ণুর পূজায় তুলসী ছাড়া পূজা অসম্পূর্ণ। তিনটি বা পাঁচটি তুলসী পাতা অর্পণ করে বলুন ওং তুলসী দলম ত্রৈন জলস চৌলুকেন। এই মন্ত্রটা বললে ভগবান অনেক সন্তুষ্ট হন। নাম্বার তিন, জল অর্পণ। একটু জল হাতে নিয়ে ভগবানের সামনে অর্পণ করুন এবং বলুন ওং বিষ্ণুয়ে নমঃ।
নাম্বার চার, দুধ অর্পণ। অল্প কাঁচা দুধ অর্পণ করুন, ছিটিয়ে দিলেই হবে। বলুন ওম শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। এতে লক্ষ্মী ও নারায়ণ উভয়ের কৃপা লাভ হয়। নাম্বার পাঁচ, ফল বা মিষ্টি নিবেদন। ফল বা মিষ্টি ভগবানের সামনে রেখে বলুন, এই সামান্য নিবেদন গ্রহণ করুন প্রভু, আমার জীবন পূর্ণ করুন। নাম্বার ছয়, প্রার্থনা। চোখ বন্ধ করে নিজের মনের কথা বলুন। এই সময় যা প্রার্থনা করবেন তা দ্রুত ফল দেয়, এমনটাই শাস্ত্রে উল্লেখ আছে। নাম্বার সাত, নাম জপ। সবচেয়ে শক্তিশালী অংশই এটা। এবার একশো আট বার বা কমপক্ষে একুশ বার জপ করুন ওং নমো নারায়ণায়। এই নাম জপই আপনার পুজোকে সম্পূর্ণ করে। এখানেই অনেকেই পূজা শেষ মনে করেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এখানে একটি অনেক গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে, যেটা হলো আরতি, প্রদক্ষিণ ও পূজার সমাপ্তির সঠিক নিয়ম, যা না জানলে পূজার ফল অর্ধেক হয়ে যায়। তাই পুণ্য পাবার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে একটু শুনুন। অনেকেই মনে করেন ফুল ধূপ প্রার্থনা করলেই পূজা শেষ, কিন্তু শাস্ত্র বলে পূজার আসল ফল নির্ভর করে সমাপ্তির উপর। হ্যাঁ, যদি পূজার সমাপ্তি সঠিক নিয়মে না হয় তবে পূজার ফল অর্ধেক হয়ে যায়। এখন জানুন কিভাবে মাঘী পূর্ণিমার পূজা সম্পূর্ণ করবেন। নাম্বার এক, আরতি করা। প্রদীপ হাতে নিয়ে ভগবানের সামনে ঘড়ির কাঁটার দিকে সাতবার ঘোরান। আরতির সময় বলুন ওং জয় লক্ষ্মী নারায়ণ, স্বামী জয় লক্ষ্মী নারায়ণ। না পারলে শুধু ওং নমো নারায়ণায় বললেই হবে। নাম্বার দুই, প্রদক্ষিণ। এটা অনেক গুরুত্বপূর্ণ। পূজার স্থানের চারিপাশে তিনবার ঘুরুন ডান দিক দিয়ে। প্রতিবার বলুন ওং জানি কানি চ পাপানি জন্মান্তর কৃতানি চ তানি তানি বিনশন্তি প্রদক্ষিণে পদে পদে। এই প্রদক্ষিণ আপনার বহু জন্মের পাপ ক্ষয় করে, এটাই শাস্ত্রে বলা আছে। নাম্বার তিন, দণ্ডবত প্রণাম। মাটিতে হাত ছুঁয়ে বা সম্পূর্ণ দণ্ডবত হয়ে প্রণাম করুন। মনে মনে বলুন, হে প্রভু, আমার ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাকে আশীর্বাদ করুন। নাম্বার চার, অর্পিত ফুল ও তুলসী মাথায় ছোঁয়ান। ভগবানের চরণে দেওয়া ফুল ও তুলসী নিজের মাথায় ছোঁয়ান। এটিকে আশীর্বাদ গ্রহণ বলা হয়।
নাম্বার পাঁচ, প্রসাদ গ্রহণ। প্রথমে ভগবানকে মনে মনে নিবেদন করে তারপর নিজে ও পরিবারের সবাই প্রসাদ বিতরণ করে প্রসাদ গ্রহণ করুন। ভক্তরা, এখনও একটি অনেক গুরুত্বপূর্ণ নিয়ম বাকি আছে, যা না জানলে মাঘী পূর্ণিমার পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই এটা অবশ্যই জানবেন। পূজার পর কি করবেন, কি দান করবেন এবং কোন কাজ করলে এই দিনের পুণ্য বহুগুণ বেড়ে যায়, আসুন সবটুকু জানি। তাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনি সঠিক নিয়মে পূজা করলেন, আরতিও করলেন, প্রণামও করলেন, কিন্তু জানেন কি মাঘী পূর্ণিমার আসল ফল নির্ভর করে পূজার পর আপনি কি করছেন তার উপর। শাস্ত্রে বলা আছে, এই দিনে দান ও সৎকর্ম করলে পূজার ফল একশো গুণ বেড়ে যায়। এখন জানুন পূজার পর ঠিক কী করবেন। নাম্বার এক, কিছু সময় জপ বা ধ্যান করুন। পূজা শেষ হওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট শান্ত হয়ে বসুন, জপ করুন ওং নমো নারায়ণায়। এতে মন শান্ত হয় এবং পূজার শক্তি অনেক বৃদ্ধি পায়। নাম্বার দুই, দান। এটা অনেক ফলদায়ক। সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি দান করুন, যেমন চাল বা ডাল, গুড়, কাপড়, ফল অথবা সামান্য অর্থ। দরিদ্র মানুষ, গরু, পাখি বা মন্দিরে দান করতে পারেন। শাস্ত্রে বলা আছে, মাঘী পূর্ণিমার দান বহু জন্মের পাপ নাশ করে। নাম্বার তিন, নিরামিষ ভোজন। এই দিনে নিরামিষ আহার করুন। সম্ভব হলে একবারই আহার করুন। রসুন পেঁয়াজ এড়িয়ে চলুন এই দিন। নাম্বার চার, কাউকে কষ্ট দেবেন না। এই দিনে ঝগড়া, রাগ, কটু কথা সম্পূর্ণ বর্জন করুন, কারণ এই দিনে করা পাপও বহুগুণ বৃদ্ধি পায়। নাম্বার পাঁচ, সন্ধ্যায় আবার প্রদীপ জ্বালান। সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে বা পূজার স্থানে একটি প্রদীপ জ্বালান। বলুন ওং নমো নারায়ণায়। এতে সারাদিনের পূজা সম্পূর্ণতা পায়। ভক্তরা, এবার বলবো বিশেষ গোপন নিয়ম, খুব কম মানুষই জানেন। রাতে ঘুমানোর আগে ভগবানকে স্মরণ করে বলুন, আজকের পূজা যদি কোনো ভুল ত্রুটি সহ হয়ে থাকে, হে প্রভু ক্ষমা করুন। এই ছোট্ট প্রার্থনাই আপনার পুজোকে পরিপূর্ণ করে তোলে। ভক্তরা, এভাবেই ঘরে বসে খুব সহজ নিয়মে মাঘী পূর্ণিমার সম্পূর্ণ পূজা করা যায়। জটিল কিছু নয়, দরকার শুধু ভক্তি, নিষ্ঠা আর সঠিক পদ্ধতি।
ভক্তরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি ছোট্ট লাইক করে দেবেন, সাথে ধর্মকথা সনাতন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে।